জনগণের স্বার্থ সংশ্লিষ্ট ৩ দফা দাবির পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই গণডেপুটেশনে আমরা মিলিত হয়েছি। গণডেপুটেশন যখন চলবে, ঠিক সেই সময় আমাদের এখানে একটা পথসভা সংগঠিত হবে। এই সভায় সভাপতিত্ব করবেন
ইনকিলাব জিন্দাবাদ। রেগার মজুরি 600 টাকা দাবির লক্ষ্যে আমাদের সংগ্রাম চলছে। রেগার মজুরি 600 টাকা করার দাবিতে আমাদের সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি রেশন শপের মাধ্যমে বিলি বন্টনের ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। 3 দফা দাবির পরিপ্রেক্ষিতে
ত্রিপুরা রাজ্যের পাহাড় সমতল যেখানে এই ধরনের ব্লক অফিস
ন্যায্য দাবি এই দেবের সরকারকে মানতে হবে। জনগণের স্বার্থ সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না।
প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি। Comrade Sapta Dutta, comrade Srijan Deb, comrade Kartik Das নিয়ে তারা কথা বলবেন। আমাদের ওইখানে।
ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। জুড়ছে বলো, লড়াই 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 চাই।
সমাজবাদী রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সারা রাজ্যে আমরা 3 দফা দাবির ভিত্তিতে আমরা ব্লক ডিএমএ মহাশয়ের নিকট আমরা ডেপুটেশন দিচ্ছি, গণ ডেপুটেশন। সেই হিসেবে ভারতীয় কমিউনিস্ট পার্টি ডুকলি মহকুমা কমিটির পক্ষ থেকে আমরা আজ ডুকলি আরডি ব্লকের নিকট আমরা 3 দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দেব। প্রথম দাবি হলো আমাদের রেগা এবং টুয়েলভের কাজ পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। যে আমাদের দাবি ছিল 100 দিন, সরকার যে সিদ্ধান্ত 100 দিন, সেই 100 দিন যাতে প্রতিটি শ্রমিক কাজ পায় সেই দাবি আমরা করছি। তাছাড়া আমরা বলছি এই যে 12 এবং রেগা কাজ হচ্ছে, সেই কাজের মজুরি অতি সত্বর দিতে হবে। আমাদের রাজ্যে আমাদের ব্লক এলাকা আমরা দেখেছি 1 মাস 2 মাস 3 মাস হয়েছে রেগার কাজ করেছে, টুয়েলভের কাজ করেছে, তারা কিন্তু মজুরি পাননি। আমাদের দাবি থাকবে যে অতি সত্বর যারা কাজ করেছে বকেয়া মজুরি যাতে তাদের দেওয়া হয়, সেই দাবি আমরা করছি। তৃতীয় দাবি হলো আমাদের এই রেশন শপের মাধ্যমে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি নিয়মিত সরবরাহ করবে। আমরা দেখেছি চাল দিলে ডাল দেয় না, ডাল দিলে তেল দেয় না। তার জন্য আমরা বিডিও মহাশয়ের নিকট আমরা দাবি করব রেশন শপের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি নিয়মিত চালু করতে হবে, সেই দাবি আমরা করব। সেই দাবি হিসেবে আমরা আজকে ব্লকের বিডিও নিকট আমরা ডেপুটেশন যাচ্ছি।
ডেভেলপমেন্টে আমরা ত্রিপুরায় যে বামপন্থী সরকার 2018 সাল আগে যা করেছে আমরা তাই আমরা দেখছি, নতুন করে তো আমরা কিছু দেখছি না, বরঞ্চ নতুন করে রেগার কাজ কমে যাচ্ছে, শিক্ষার ব্যবস্থা অচল হয়ে যাচ্ছে, স্বাস্থ্য পরিবার হচ্ছে, মজুরি পাচ্ছেন না। আমাদের সময় মজুরি 10 থেকে 15 দিন হলে মজুরি পেতেন, এখন 3 মাস হলো মজুরি পাচ্ছেন। তাহলে উন্নত আমরা কি বলবো? উন্নতি হয়েছে, এই যে মাদকাসক্তি, হ্যাঁ, মদের আসক্তি হয়েছে বেশি, যুবকদের জীবন নষ্ট করছেন, চাকরি হয় না, নেশা শক্তি বেড়েছে, এটা আমরা বলতে পারি।
একটু নিচে নামো।
রেখার কাজ কাজ দেওয়ার কথা, তো তারা কিন্তু দেখি 15 দিন 10 দিন বলে আমরা যখন শ্রমিকের কথা বলবো না, আপনি বলতে পারবেন যে আমরা চাই কাজটা যদি
আমাদের লোক আছে বাইরে, তাদেরকে দিলে আমরা চা খেতে পারবো। হ্যাঁ,
কাজ হয় স্যার, এটা তো হতে পারে স্যার। হ্যাঁ, এটা একটা দাবি আমি গুরুত্বপূর্ণ দাবি।
আচ্ছা আপনার দাবি আপনাদের
কমিটির আহ্বানে জনগণের স্বার্থ সংশ্লিষ্ট ৩ দফা দাবির পরিপ্রেক্ষিতে
ইনকিলাব জিন্দাবাদ। রেগার মজুরি 600 টাকা দাবিতে দাবি ন্যায্য দাবি এই দেবের সরকারকে মানতে হবে। সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না।
প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
কারা কারা যাইব ডেপুটেশনে?
Comrade Swapna Dutta, comrade Srijan Deb, comrade Kartik Das, comrade Kamal Mia নিয়ে তারা কথা বলবেন। আমাদের ওইখানে ডেপুটেশন চলবে আর এইখানে আমাদের আলোচনা সভা চলবে।
ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জুড়তে বলো, লড়াই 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 চাই।
সমাজবাদী রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সারা রাজ্যে আমরা 3 দফা দাবি ভিত্তিতে আমরা ব্লক ডিএমএ মহাশয়ের নিকট আমরা ডেপুটেশন দিচ্ছি, গণ ডেপুটেশন। সেই হিসেবে ভারতীয় কমিউনিস্ট পার্টি ডুকলি মহকুমা কমিটির পক্ষ থেকে আমরা আজ ডুকলি আরডি ব্লকের নিকট আমরা 3 দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দেব। প্রথম দাবি হলো আমাদের রেগা এবং টুয়েলভের কাজ পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। যে আমাদের দাবি ছিল 100 দিন, সরকার যে সিদ্ধান্ত 100 দিন, সেই 100 দিন যাতে প্রতিটি শ্রমিক কাজ পায় সেই দাবি আমরা করছি। তাছাড়া আমরা বলছি এই যে 12 এবং রেগা কাজ হচ্ছে, সেই কাজের মজুরি অতি সত্বর দিতে হবে। আমাদের রাজ্যে, আমাদের ব্লক এলাকা আমরা দেখেছি 1 মাস, 2 মাস, 3 মাস হয়েছে রেগার কাজ করেছে, টুয়েলভের কাজ করেছে, তারা কিন্তু মজুরি পাননি। আমাদের দাবি থাকবে যে অতি সত্বর যারা কাজ করেছে বকেয়া মজুরি যাতে তাদের দেওয়া হয়, সেই দাবি আমরা করছি। তৃতীয় দাবি হলো আমাদের এই রেশন শপের মাধ্যমে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি নিয়মিত সরবরাহ করবে। আমরা দেখেছি চাল দিলে ডাল দেয় না, ডাল দিলে তেল দেয় না। তার জন্য আমরা বিডিও মহাশয়ের নিকট আমরা দাবি করব রেশন শপের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি নিয়মিত চালু করতে হবে, সেই দাবি আমরা করব। সেই দাবি হিসেবে আমরা আজকে ব্লকের বিডিও নিকট আমরা ডেপুটেশন যাচ্ছি। গেলাম হচ্ছে আমরা ত্রিপুরায় যে বামপন্থ সরকার 2018 সাল আগে যা করেছে আমরা তাই আমরা দেখছি, নতুন করে তো আমরা কিছু দেখছি না, বরঞ্চ নতুন করে রেগার কাজ কমে যাচ্ছে, শিক্ষার ব্যবস্থা অচল হয়ে যাচ্ছে, স্বাস্থ্য পরিবার হচ্ছে, মজুরি পাচ্ছেন না। আমাদের সময় মজুরি 10 থেকে 15 দিন হলে মজুরি পেতেন, এখন 3 মাস হলো মজুরি পান। তাহলে উন্নত আমরা কি বলবো? উন্নতি হয়েছে। এই যে মাদকাসক্তি, হ্যাঁ, মদের আসক্তি হয়েছে বেশি, যুবকদের জীবন নষ্ট করছেন, চাকরি হয় না, নেশা শক্তি বেড়েছে, এটা আমরা বলতে পারি।
একটু নিচে নামো।
তারা কিন্তু দেখি।
আমাদের লোক আছে বাইরে। তাদের।